দুপুর বন্ধুরা, তো আমি বলেছিলাম আমি আজকে বাপের বাড়ি যাব, বাপের বাড়ি চলে এসেছি। দেখো এখনও রান্না হচ্ছে, এটা পুঁই শাক, আলু আর মাছ দিয়ে মাছ দিয়ে হবে। মাছটা দেখো দেরি করে ধরেছে, কাতলা মাছ, পুকুরের মাছ। ওরা এখনও পুকুরে মাছ ধরছে, এর ভিতরে এখনও আছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো কেমন লাগলো সবাই কমেন্ট করবে। আমি তোমাদের এর আগেও বলেছি আমার বাপের বাড়িতে মাটির ঘর, তোমরা কে কে মাটির ঘর দেখেছ কমেন্ট করবে। দেখো মাটির ঘর, এই গোলা, এই রোড, হাই রোড, মাটির ঘর। তো চলে আসলাম দুপুরের ব্লগ নিয়ে তোমাদের সামনে। এটা আমার বাপের বাড়ি, তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে। আর এই পেয়ারা গাছ। তো বন্ধুরা ওরা এখনও মাছ ধরছে, তোমাদেরকে দেখাবো। আম গাছে আম দেখো, সবজি দেখো, এদিকে তাল গাছ, দুখানা তাল গাছ আছে, তাল ভর্তি। আর ওরা মাছ ধরছে দেখো। এটা পুকুর আমার বাপের বাড়ি। তো সবাই কেমন লাগলো কমেন্ট করবে। আমরা আজকে আবার চলে যাব। আর মাছ পেয়েছিস? ফলই মাছ বলতে ফড়িং মাছ। কেমন লাগলো কমেন্ট করবে বন্ধুরা। তো আজকে দুপুরে ব্লগটা তোমাদের কেমন লাগলো? আমরা বিকালে আবার চলে যাবো। ওরা মাছ ধরছে পুকুরে, মাছ দিয়ে আলু দিয়ে পুষে দেখো আনারস হয়েছে বন্ধুরা, তোমাদেরকে দেখাই। দেখো একটা আনারস, এই একটা আনারস, দেখো এখানে আনারস গাছ আছে। কেমন লাগলো কমেন্ট করবে। আর গাছেরটা কাঁঠাল ধরেছে আমার মাদের, একটাই ধরেছে, ছোট্ট গাছ। তো কেমন লাগলো কমেন্ট করবে। দেখো কাঁঠাল।
তো টাটা বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট করবে। এটা সবজি বাগান, বেগুন এখন আর নেই, একটা দুটো আছে গাছে। এটা খেজুর গাছ, এখানে নিম গাছ। কেমন লাগলো কমেন্ট করবে। টাটা সবাইকে। এই একটা পেয়ারা গাছ। তো বন্ধুরা, আমার বাপের বাড়ি কেমন লাগলো কমেন্ট করবে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এটা বেল গাছ, আর নারকেল গাছ আছে অনেকগুলো। কি?